নমস্কার কুসুম টিভির খবর আজির কার্যক্রম কু আপনকু স্বাগত আজির মুখ্য খবর দিনক এক কোটি টিকা দাবি কলা দল মেগাওয়ার্ডর প্রকল্প স্থান পরিবর্তন কলে পর্যটন মন্ত্রী কন্ট আদায় ও দোকানশীল পরে বি সুধুর নাহান্তি দোকানী

প্রত্যেক ভারতীয় নরিক সার্বজনীন দেয়মুক্ত টিকাকরণ ব্যবস্থা করা প্রত্যেক দিন এক কোটি টিকাকরণ করা দাবি জেলা কংগ্রেস পক্ষ স্মারকপত্র রাষ্ট্রপতি উদ্দেশ্যে জেলাপাল জিয়াতে প্রদান করা কংগ্রেস দলের অভিযোগ যে কেন্দ্রের মোদী সরকার খামুখানি মনোভাব ও দূরদৃষ্টির ঘোর অভাব যোগ সমগ্র ভারতবর্ষের নগরিক মানে করোনা মহামারী ছটপট হেলা বেড়ে কেন্দ্র সরকার টিকাকরণ নীতি ফেল মারিছে টিকাকরণ ব্যবস্থার ভিন্ন ভিন্ন কোম্পানি টিকা যথা সেম ইনষ্টিচ্যুট্র টিকা কোভিশিল্ড এবং ভারত বায়োটেক্র টিকা এক ডোজ্র দাম কেন্দ্র সরকার দেড়শের কিছু রাজ্য সরকার সেই টিকার ডোজ প্রত্যেক ও বেসরকারি হসপিটালের ডোজ প্রত ছোরে কি অত্যন্ত দুর্ভাগ্যজনক অটে মগণ্যে টিকা দেবার ব্যবস্থা করা পরবর্তে টিকার ব্যবসায়িককরণ করা অত্যন্ত পীড়াদায়ক অটে সহে চালশ কোটি ভারতীয় মানি আজ সুদ্ধা কেন্দ্র ও রাজ্য সরকার মিলিত রূপে অনচাশ কোটি টিকার বরাদ সরকার পিবা পণি প্রত্যেক অনেক প্রশ্নবচী সৃষ্টি করু সভাপতি সুব্রত দাস দৈনিক ষোল লক্ষ লোক টিকাকরণ নেওতি বেড়ে যদি এপরি অবস্থা সমগ্র দেশের জারি রহে তে শহে চাশ কোটি লোক টিকাকরণ করা প্রায় তিন বর্ষ লাগিয তেণু কেন্দ্র সরকার অবিলম্বে টিকা কি রাজ্য ও বেসরকারি হসপিটাল দেকৃত হয়ে পে জেলা কংগ্রেস পক্ষ কী সুব্রত দাস জেলা কংগ্রেস সভাপতি ভদ্রক অখিল ভারত কংগ্রেস কমিটি ও প্রদেশ কংগ্রেস কমিটি অনুসারে ভারতবর্ষের শহে চালশ কোটি লোক টিকাকরণ ব্যবস্থা সুনিশ্চিত করা দাবি আজ ভদ্ৰক জিলা কংগ্ৰেছ তৰফৰু জিলাপাল জৰিয়তে মহ দাবীপত্ৰ দিয়া যায় ইয়াৰ মুখ্য উদ্দেশ্য হ'ল চৰকাৰ সাধাৰণ লোকৰ জীৱনৰ সুৰক্ষা নেবাৰ কথা কিন্তু ভাৰত চৰকাৰ তাৰ দেহৰ হটিগা ভৰি আমি অনুভৱ কৰোঁ তা নহৈ শেচ কোটি দেশ সাত্ৰিছ কোটি লোকাকৰণ কৰাই যা ভাৰতবৰ্ষ জনসংখ্যাৰে মাত্ৰ তিনি পৰচেণ্ট ৰূৰ্ধ বহুদিন ই চৰকাৰ শহেৰু শেহে পৰচেণ্ট লোক শহেচালি কোটি লোক টিকা পাই আমি সন্ধিয়ানে পঢ়িছোঁ সেইপাই কংগ্ৰেছ দল আজি দাবী কৰিছে সাধাৰণ লোকৰ জীৱনৰ সুৰক্ষাপাই এক দায়িত্বসম্পন্ন বিৰোধী দল ভাৱেৰে আজি মহিম ৰাষ্ট্ৰপতি উদ্দেশ্যৰে দাবীপত্ৰ জিলাপাল জৰিয়তে দিয়া যায় ই দাবীকু আমি আশা কৰুচু চৰকাৰ সাধাৰণ মনুষৰ জীৱনৰ সুৰক্ষা পাই এই দাবীক গ্ৰহণ কৰবে সমস্ত লোক মুক্ত মাগণাৰে আৰু প্ৰত্যেক দিন এক কোটি উৰ্ধ লোকক টীকা দিয়া যাব বুলি আমি দাবী ৰখিছোঁ গাইডলাইন দেশ বালেশ্বর জেলা খৈরা ব্লক তিন নম্বর জোনখাই পাণি সমস্যার সমাধান অন্যবর মুখ্যমন্ত্রী নবীন পট্টনাকা অনুমোদন হয়ে মেগা ওয়াট্র প্রকল্পর স্থান পরিদর্শন কলে্য পর্যটন মন্ত্রী জ্যোতিপ্রকাশ পাণিগ্রাহী এই জোন্রে থাক বাউশগড়িয়া হরিপুর রটিনা বর্তনা কুপারি গড়পোখরী ও কৈথঘড়িয়া পঞ্চায়েত চালশ হাজার লোক এই প্রকল্পে সামিল হবেন এই অঞ্চলগুলো দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানীয় জল পাইব দাবি হয়ে আসছিল এথিনে ব্লক উপাধ্যক্ষ জয়ন্ত কুমার রাউত পর্যটন সংস্কৃতি ভাষা ও সাথ্য মন্ত্রী জ্যোতিপ্রকাশ পাণিগ্রাহী নিকটে দাবি রখিলে মন্ত্ৰী শ্ৰী পাণিগ্ৰাহী মুখ্যমন্ত্ৰী পঞ্চায়তৰাজ পানীয় জল মন্ত্ৰী প্ৰতাপ জেনা দৃষ্টি আকৰ্ষণ কৰিলে মুখ্যমন্ত্ৰী পঞ্চাবন কোটি টকাৰ এই প্ৰকল্পক অনুমোদন প্ৰদান কৰিলে আজি এথিনি মন্ত্ৰী শ্ৰী পাণিগ্ৰাহী কেন্দুধৰ জিলা হাটডি ব্লকৰ হদগড় ড্যাম পাৰিৰে স্থিতি অনুধান কৰিলে তহিত জল যোগাণ কাৰ্যনিৰ্বাহী যন্ত্ৰী সমীৰ দে খৈৰা ব্লকৰ বিডিঅ' পৰশুৰাম পণ্ডা বাওশগগড়ীয়া সৰপঞ্চ বিষ্ণুপদ ঘড়াই ব্লক গ্ৰাম্য উন্নয়ন বিভাগৰ যন্ত্ৰী তপস্বীন দাস প্ৰমুখ উপস্থিত মন্ত্ৰীক এই বিষয়ে পচাৰিব মন্ত্ৰী এই প্ৰকল্পকু মুখ্যমন্ত্ৰী অনুমোদন কৰি থাৰ খৈৰাবাসীকৰ দীৰ্ঘদিন ধৰি লাগি ৰা সমস্যা দূৰ হ'ব বুলি আশাবাদী এই প্ৰকল্প যি বিভাগীয় অধিকাৰী নিৰ্দেশ নোপায়ম্বৰ জোন ৰে দীৰ্ঘ দিন মই ভাবুচি ই পঁচিশ তিৰিশ বৰ্ষত পিছ পৰশুৰাম পাণিগ্ৰহী সময় শুনি আছো ইস্যা সবুৰে ৰোকমান পি সমস্যা ড্ৰাই জোন গৰম দিন বহুত অসহ্য ধন্যবাদ আমার প্রিয় মাখ্যমন্ত্রী যকলক এক ওয়ার ফুটিং বেসিস্রে আজি প্রভিজনাল এপ্রুভা মিছে এবং ইয়ে রাইঘাটি ইয়ে হদগড় এক সব শাখার এটি পাখাখি দশ কিলোমিটর দূররূপ মেগা প্রকল্প করা যাব এবং আশা করুচু এ প্রকল্প यथाशीघ्र आरम्भ हो पाखापाजार जनसाधारण यहाँ लाभ पाउँ विशेष धन्यवाद दोजी मान्यवर मन्त्री श्री प्रताप जेना अनुरोध क्रमे य प्रकल्पको अनुमोदन गराइछ मु दीर्घ समस्या

ନାରାଜ ଅମାନ କଟକଣା ଉଲ୍ଲଂଘନ କରୁଥିବା ଅମାନିଆ ଦୋକାନୀଙ୍କଠାରୁ ବାରମ୍ବାର ଦଣ୍ଡ ନିଆଯାଉଥିଲେ ମଧ୍ୟ ଅନ୍ୟମାନେ ସଚେତନ ହେଉନଥିବା ବାରି ହୋଇଛି ପ୍ରତିଦିନ ଅମାନିଆ ଦୋକାନୀଙ୍କଠାରୁ ହଜାର ହଜାର ଟଙ୍କା ତଣ୍ଡ ଆଦାୟ କରାଯାଉଥିଲେ ବି ଦୋକାନୀମାନେ ଏହାକୁ ଖାତିର କରୁନାହାନ୍ତି କରୋନାର ଦ୍ୱିତୀୟ ଲହରକୁ ଭାଙ୍ଗିବା ପାଇଁ ସମ୍ପ୍ରତି ତାଲା ବନ୍ଦ ଚାଲିଛି କେତେକ ନିର୍ଦ୍ଦିଷ୍ଟ ଦୋକାନକୁ ବାଦ୍ ଦେଇ ଅନ୍ୟ ଦୋକାନଗୁଡ଼ିକ ବନ୍ଦ ରଖିବାକୁ ସରକାରଙ୍କର ସ୍ପଷ୍ଟ ନିର୍ଦ୍ଦେଶ ରହିଛି এখন কার্যকারী প্রশাসন বি জগিছে এ পরেবি কতক স্থানের এর উল্লঘন অভিযোগ আসা পরে ভদ্রক জেলা প্রশাসন তরফ তিহিড়ি পিহাট বজারে চড়াই দুই দিন তলে তিন জন অমানিয়া দোকানী ঠাকুর এক লক্ষ পাঁচ হাজার টঙ্কা দণ্ড করা তহসিলদার রমেশ চন্দ্র পণ্ডা ঠার সূচনা এতে পির পুরা বজার দুর্লভ ফর্নিচর দোকান উপরে চড়াই প্রশাসন হাতের ধরা পড়তে বেড়ে পুনি আজি মধ্য তিহিড়ীৰ এই দুৰ্লভ ফৰ্নিচৰ দোকান ধৰা পুৰি তাৰ পোন্ধৰ হাজাৰ টকা তণ্ড নিজাই দোকানক সিল কৰা জনা যায় তথাপি কেতিয়ক ব্যৱসায়ী লুচা ছপাৰে ব্যৱসায় চালু ৰখি থকা কাৰণ প্ৰশাসনে বিৰুদ্ধে কাৰ্যানুষ্ঠান গ্ৰহণ কৰা আৰম্ভ কৰিছে গত কালি কমাৰি আৰু হুআমা বাৰটি দোকানক সিল কৰা বহু দোকানী চিল কৰা তাৰপিছত গ্ৰামাঞ্চলৰে বহু দোকান খোলা ৰশাচনৰ নজৰ বাহি থকা বাৰি হৈ কোভিড চেন কু ভাংগা হ'লে তালা বন্দু কড়াকড়ি ভাবে পান করার আবশ্যকতা রয়েছে ও কিছু পাই আমি তালা বন্দর সম্মুখীন হওয়া হচ্ছে বলে তহসিলদার শ্রী যদি আমি ডাক্তার মান কথা শুনে বা প্রশাসন বিভিন্ন টি ভি মিডিয়া মাধ্যমে কুয়া কথা শুনে তবে দ্বিতীয় লহর প্রথম লহর মারা এবং সবুড়ে কুয মাক পিহত দুই থাকি মাক পিলে अंत आम ये जीवाणु ठू निज को मुक्त रखा बा मु मो जीवाणु को अन्य कहा मो को जीवा को भी ना ये कथा को आम के मानुचे ये हूँ प्रथम तापर आज जदि आम देखा जे साधारण भाव प्रशासन जो टाइट कर दुकान बाजार बंद कराइवा अमानिया मान शासन करने बाड़ी धरी जगह কহি কি কে জানে ইয়া ভিতৰে এতে কথা হাউতিলা পরে কোনি কিছি দোকান খোলা ৰহুচি কিছি ব্যৱসায় তাংক কাম কৰুচন্তি আৰু পৰৱৰ্তী পৰ্যায়ৰে টণ্ড দওচন্তি টণ্ড দওচন্তি পইচা ফাইন দওচন্তি যদি আমি অন্তৰ তিৰী অঞ্চলৰ কথা মু যদি ক'হিবি তebe আজিৰ এதிகাৰ প্ৰশাসন তহচিলдар আইআইচি ভিডিঅ' এমানে যো বুলুচন্তি বিভিন্ন গাঁৱ বজাৰ যাইকি অঢ়ৈ 3 লাখ টংকা পৰ্যন্ত ফাইন আদায় কৰুচন্তি যদি এই ঘটনা ঘটুছে তাৰপৰা মধ্য দোকান খোলা ৰোথাৰ খবৰ মিলুছে এবাৰ পুনি ফাইন হ'ল তাৰ ই যি ব্যৱস্থা ভিতৰত কোঠি কাষকি গোটেই ঘৰ ৰ বুলি মন্দেহে ব্যক্তিগত মত কিন্তু সবুপৰি জীৱ ৰহিলে জীৱিকা হ'ব আমি জীৱন ৰক্ষা কৰাৰ যোনম চৰকাৰ এতিয়া বুজা কাহি আমি অমানিয়া হ'ব অবুজা হ'ব